হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, এপ্রিল মাসের পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। ঈদ উৎসব উপলক্ষে বড় একটা উপহার রয়েছে আপনাদের জন্য। সকল মহিলারাই যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পান তাদের জন্য বড় ঘোষণা। এপ্রিল মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তা জানানো হলো। পাশাপাশি কোন কোন মহিলাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, বোনাস আপডেট কী কী রয়েছে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব মহিলাদের জন্যই আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা সামনেই সব থেকে বড় উৎসব ঈদ উৎসব রয়েছে। আর ঈদ উৎসব উপলক্ষেই এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হলো। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে কি কি নতুন খবরাখবর রয়েছে সমস্তটা জানিয়ে দেবো। কবে থেকে পাবেন এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, কারা আগে পাবেন কারা পরে পাবেন, সমস্তটাই আপনারা জানতে পারবেন। অগ্রিম পেমেন্ট দেওয়া হলে কবে থেকে দেওয়া হবে সমস্ত কিছু জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করুন। চলুন ভিডিও শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, মহিলাদের মুখে হাসি ফোটানোর জন্য নতুন উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি কিন্তু বিশেষভাবে জনপ্রিয়, কারণ প্রতি মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হন তাহলে সরাসরি 1200 রুপিস করে কিন্তু আপনারা পান প্রতি মাসে মাসেই। যার কারণে মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি জনপ্রিয় বিশেষভাবে। প্রতি মাসে মাসে যেহেতু আর্থিক সহায়তা দেওয়া হয় তাই হাত খরচে বিশেষভাবে ভূমিকা পালন করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার বন্ধুরা, নতুন অর্থবর্ষ চলে এসেছে, অর্থাৎ এপ্রিল মাস চলে আসছে এবং এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তার তারিখ জানানো হলো। নবান্নের পক্ষ থেকে এপ্রিল মাসের পেমেন্ট দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। কবে থেকে দেওয়া হবে এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তার ফাইনাল তারিখ জানানো হলো। পাশাপাশি এবার কিন্তু এই এপ্রিল মাসেই 1 এপ্রিলে কিন্তু ঈদ উৎসব রয়েছে। তো ঈদ উপলক্ষে কি খুশির খবর রয়েছে আপনাদের জন্য, চলুন বিস্তারিতভাবে জেনে নেব। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দেবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে থেকে আপনি পাবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি জানতে পারবেন। তো অবশ্যই আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আরও বলা হয়েছে, আমরা বিগত বেশ কয়েক মাস ধরে দেখেছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে কিন্তু সমস্যা হয়েছে।
কিছু কিছু মাসের ক্ষেত্রে আমরা দেখেছি 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু বন্ধুরা, এই এপ্রিল মাসে যেহেতু সবথেকে বড় উৎসব ঈদ রয়েছে, তাই ঈদ উপলক্ষে বড় খুশির খবর, অগ্রিম পেমেন্ট দেওয়ার আদেশ জারি করা হয়েছে। ঈদ উপলক্ষে অগ্রিম পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অগ্রিম দেওয়ার ডিসিশন নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বলা হয়েছে সব মহিলারাই এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। বিশেষ করে যে সকল মহিলারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অনেক মহিলারাই নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন, যে সকল মহিলাদের বর্তমানে বয়স 25 বছর হয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 25 বছর হয়ে গিয়েছে তারা সবাই আবেদনের জন্য যোগ্য ছিলেন, তাই সবাই আবেদন করেছেন। তো যারা নতুন করে আবেদন করেছেন তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এই এপ্রিল মাস থেকে পাবেন। তাই নতুন পুরনো সকল মহিলাকে যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, তাই পেমেন্ট দিতে দেরি না করেই অগ্রিম দেওয়া হবে ঈদ উপলক্ষে। তো দেখুন কবে থেকে পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট জানানো হলো। দেখুন বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রথম সপ্তাহ থেকে দেওয়া হবে। সূত্রে মারফত জানা গিয়েছে 5 থেকে 7 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। কিন্তু 5 থেকে 7 তারিখের আগেই কিন্তু ঈদ উৎসব রয়েছে। তো এই ঈদ উপলক্ষেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে, এমনটাই কিন্তু সূত্রের মারফত জানা যাচ্ছে। ফাইনাল তারিখ হয়ে আছে 5 থেকে 7 তারিখে, কিন্তু যেহেতু ঈদ উৎসব রয়েছে তাই ঈদ উপলক্ষে অগ্রিম দেওয়া হবে, এমনটাই কিন্তু গোপন সূত্রের খবর জানা যাচ্ছে। নবান্নের সূত্রের খবরে এমনটাই জানা যাচ্ছে যে 1 তারিখেই বা আপনাদের এই মার্চ মাসের লাস্টের দিকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট অগ্রিম আসতে পারে, যেহেতু ঈদ উৎসব রয়েছে। নতুন পুরনো সব মহিলাদেরই দেওয়া হবে। আপনি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা যদি হন তাহলে সরাসরি আপনি পাবেন 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে। তাই সকল মহিলার মুখে হাসি ফুটবে, কেননা এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের অনেকটাই উপকার হয়। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে আপনাদের হাত খরচা চলে যায়। তবে আপনারা অনেকেই জানতে চেয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না এখনও পর্যন্ত এই নিয়ে কোনো রকমের আপডেট নেই। তবে 2026 সালের আগেই বিধানসভা ভোটের কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়তে পারে, কেননা অন্যান্য রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই অন্য প্রকল্পে চালু করছে বিজেপি সরকার। তো আমরা দেখেছি অন্যান্য রাজ্যে যেগুলো রয়েছে বিজেপি শাসিত, যেখানে বিজেপি রয়েছে ক্ষমতায়, সেখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই অন্যান্য প্রকল্প চালু করা হয়েছে। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু বিরোধী দলনেতারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই নতুন প্রকল্প আশাপূর্ণা দেবী না অন্নপূর্ণা দেবী এরকম কিছু একটা চালু করতে চাইছে।
যার ফলে কিন্তু তার ভাতার পরিমাণ অনেক বেশি। তাই সেসবের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানোর যে দাবি সেটা কিন্তু অনেকটাই জোরালো হচ্ছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কিনা সেটা এবার জানা বাড়বে কিনা এমনটা কিন্তু আশ্বাস করা যাচ্ছে 2024 সালের উপনির্বাচনের আগে, ঠিক আছে। তবে এইসব কথা মাথায় রেখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট বাড়তে পারে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তো এই রীতি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধু কমেন্ট করে জানান। এরকম সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।